নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমার বাগানে এতটাই ফুল ফুটেছে যে আপনাদের না দেখিয়ে আমি পারলাম না, এত ভালো লাগছে। দেখুন কেমন সুন্দর নয়নতারা, আপনার পিটুনিয়া দেখুন এখনো পর্যন্ত কেমন সুন্দর হচ্ছে। হ্যাঁ, আর এই আমড়া গাছ যেটা ফুলে ভরে গেছে। পেয়ারা গাছও দেখুন কেমন সুন্দর কলি এসছে, প্রত্যেকটা ডালে ডালে আপনার ফুলে ভরে গেছে। আর এই যে বারো মাসি গাঁদা গাছ দেখুন এখনও গাঁদার ফুল ফুটছে। আর এবছর শখ করে কিছু সবজির গাছ লাগিয়েছি। হ্যাঁ, এই যে উচ্ছের গাছ উঠছে, তারপরে ধনে পাতা, আর তার সঙ্গে হয়েছে শসা গাছ। হ্যাঁ, এই লঙ্কার গাছ হয়েছে যেটা আমি আন্দামান থেকে এনেছিলাম। গাছটা বড় হয়েছে, কিন্তু এখন ফল দেবে কি না আমি জানি না। তার সঙ্গে তো বেল ফুল, জুঁই ফুল আপনারা জানেনই। আর তার সঙ্গে আরও মারাত্মক এখন এই চন্দ্রমল্লিকাগুলো এখনও হচ্ছে, দেখুন কেমন সুন্দর। আর তার সঙ্গে তো গাছ ভর্তি করে আমার জবার ফুল ফুটেছে, পুরো বাগান লালে লাল হয়ে গেছে। এটা আপনার পঞ্চমুখী জবা গোলাপি, আর এটা তো আমাদের দেশীয়। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী জবার গাছ, এত ভালো ফুল দেবে আমি ভাবতেও পারিনি। যাক, সিজনে সব গাছগুলোকে পটিং করেছিলাম। আর আমাদের এই যে পর্তুলিকা দেখেছেন, একেবারে গাছ ভর্তি হয়ে পর্তুলিকা ফুটে আছে। আর এই হচ্ছে আপনার কি বলে শাপলা। আর আমার এখনও যদিও বা পদ্মর কুঁড়ি আসেনি, তবে আশায় আছি নিশ্চয়ই আসবে। এখন পর্তুলিকাদের সময়, গাছ ভর্তি হয়ে পর্তুলিকা ফুটে আছে। আর এই আমার লেবু গাছ দেখুন কেমন সুন্দর লেবু হয়েছে। এটা তো বারো মাসি গাছ, সব সময় ফুল ফল লেগেই থাকে। আর এইখানে বসিয়েছি কিছু ভেন্ডির চারা।
আর একটা আছে জামরুল গাছ, দেখুন জামরুলের ফুল এসছে কেমন সুন্দর। তবে খুব বেশি ফুল আসেনি জানেন, ঠিক টাইমে হয়তো ট্রিটমেন্ট করতে পারিনি বলেই জামরুলটা খুব ভালো ফলাতে পারলাম না। ঠিক আছে, এই বছর নয় পরের বছর হবে। কিন্তু সবেদা হয়েছে মারাত্মক, দেখেছেন? এক একটা ডালে তিনটে চারটে করে, দেখাতে পাচ্ছি কিনা জানি না, দেখুন ঠিক এইভাবে প্রত্যেকটা ডালে তিনটে চারটে করে আমার সবেদা এসছে, গাছ ভর্তি হয়ে। আর এই যে তার সঙ্গে বসিয়েছি পুঁই শাক, আর এই নয়ন টগর ফুল আর কি, টগর ফুল। মানে ছাদে যা ফুল হয় আমি সেটা পুজো করে শেষ করতে পারি না। এই যে দেখুন, এই একটা গাছ আছে আমার, মানে কি বলে লক্ষ্মী জবার, ফুলে ভরে গেছে পুরো গাছ। আর এই যে নয়নতারা, যেটা আমাদের সব সময়ের সঙ্গী, এদেরকে ছাড়া তো পুজো পাঠ করা সম্ভবই নয়। আর এই যে বেল ফুলের কলি এসেছে, নিশ্চয়ই হবে। আর একবার তো হয়ে গেল, দ্বিতীয়বারের জন্য কুঁড়িগুলো এসেছে, দেখা যাক। আর এখনও শীতের গাছ, এই যে এখনও শীতের গাছে অল্প অল্প ফুল দিয়ে যাচ্ছে। দেখুন ছোট ছোট টবে অল্প অল্প করে ফুল দিচ্ছি। তো এইভাবে এখন আমি ছাদটা তৈরি করেছি। আর কামরাঙা গাছটা, যেটা আমার ছোট্ট কামরাঙা ছিল, সেই কামরাঙা গাছটা বড় হয়ে গেছে। তো এখন জানি না কবে ফুল ফল দেবে, আশায় আছি। একবার তো কামরাঙা অনেক খাওয়া হয়েছে, আপনারা দেখেছেন। আর এই গোলাপ গাছটা আমি পটিং করেছি, কিন্তু ছাঁটাই কাটাই করে এখনও খুব ভালো ফুল দিচ্ছে না, কেন তা জানি না। রোদে আছে বলেই হয়তো, এত রোদের তাপ গাছগুলো সহ্য করতে পারছে না। তো এইভাবেই মোটামুটি বাগানটা এখন রেডি করার চেষ্টা করছি। যেটুকু হয়েছে আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন আমার বাগান কেমন হয়েছে।